দেখেন, আপনি কিন্তু আপনার সব কথা রাখবেন, আমি কিন্তু আপনারে বিশ্বাস করেই সব কিছু দিতেছি।
যেভাবে হোক আজকে আজকে নিমুই।
দোকানদার চাচা না?
হ্যাঁ,
দোকান বন্ধ করে দিয়ে হুড় করে কই যাইতেছেন?
হুর হুরের কই যাইতেছি তাই শুনবার চাইতেছ? ওই যে ইসব আছে না, ইসব খাই হলো ভ্যান চালায়া 5000 টাকা দামের শাড়ি নিছে ওর বইন নিকা, এ টেহা দেওয়ার আর কোনো খবর নাই, 2 মাস হওয়া যায়।
হ্যাঁ, না এটা আর পাইবা না, 2 মাস কে যদি 6 বছর যায় এটা আর পাইবা না।
এই যে আজকে যাইতেছি না, টেহা কেমনে নেওয়া লাগে নিমু, যদি না পারি ওর বইয়ের তার কাপড় খুলে নিমু আমি।
যাইতেছো যাও, একটা কথা কই শূন্য যাও, ওই কাপড় পরানোর থেকে খুললে আনতে পারবা, টাকা পারবা না।
প্রয়োজনে কাপড়ই খুলে নিয়ে আসবো, তাও তো টেহা উসুল হলো। খালি ফালতু কথা কয়।
ফালতু কথা না, আমি জানি যে ইউসুফের বউটা সুন্দর দেখছো, আমরা 5000 টাকা কাপড় বাকি দিচ্ছ, যাও দিবে না যাও।
ইসব, ইসব, ও ইসব,
আরে আপনি
বাবা বাবা বাবা, আমার দোকানে শাড়ি তো পরে হইছ। হ্যাঁ, এই যে তোমার শাড়ি এনে দিছে, টেহা দেওয়ার কোনো নাম গন্ধ নাই, টেহা দেয় না কে?
চাচা, আপনি তো জানেন গরিব মানুষ, ভ্যান চলায় খায় আমার জামাই, টাকাটা একটু দিতে দেরি হইতাছে, এমন করেন না।
বাবা বাবা, একেবারে উপদেশ দেওয়া শিখছ, এমন করবো না কেমন করুম? হ্যাঁ, আমার দোকানের শাড়ি পরে তো ঘুরতেছ, কিন্তু টাকা দেওয়ার বেলায় নাই। না হয় টাকা দিবা, আর নাহলে শাড়ি খুলে নিয়ে যাবে।
চাচা চাচা এরকম কথা বলেন না। আচ্ছা গরিব দেখে আমগো কি কোনো শখ আহ্লাদ থাকতে পারে না? শাড়িটা আমার অনেক পছন্দের, নিয়েন না চাচা।
শখ আল্লাহ আমি বুঝি না, টাকা যদি নাই দিতে পারো শাড়ি আজকে খুলে নিব। খোলো।
ছাড়ুন, আপনার শাড়ি তো দরকার, আমি রুমে যা শাড়ি খুলে আনতাছি।
আহা, রাগ করো কে? আমি না একটু মাথা গরম হয়েছিল, কয়া ফালাইছি, তাই রাগ করতে হইব। শোনো, শাড়ি একটা কেন, তুমি 5টা শাড়ি নিয়ে এসে পড়বা, একটা টাকাও দেওয়া লাগবে না। তবে একটা অপশন আছে।
কি অপশন?
অপশনটা হলো, তোমার এই জাম্বুরার দিকে নজর পড়েছে, আর নিচে কুয়ার ভিতরে একটু মাছ ছাড়ার শখ জাগছে। যদি ছাড়তে দাও, জাম্বুরার রস খাও, তাহলে শাড়ির তোমার অভাব হবে না। কয়টা শাড়ি লাগবে তোমার, কত শখ আহ্লাদ আছে, সব পূরণ করে দেবো আমি।
সত্যি বলতেছেন তো? এই শাড়ি নিবেন না, আবার উল্টো আমাকে আরো শাড়ি দিবেন?
হ, এই নজরুল দোকানদার কখনো মিথ্যা কথা বলে না, যা বলে একবার মুখে তাই করে। কি চুপচাপ থাকবা নাকি আমি যেটা বলছি রাজি হইবা?
আচ্ছা ঠিক আছে, আমি আপনার কথায় রাজি, কিন্তু আপনি যেগুলো বলছেন সেই কথা রাখবেন তো?
100%। এই যে তোমার মাথা ছুঁয়ে কইতাছি, এই তোমার নাক ছুঁয়ে কইতাছি।
আচ্ছা ঠিক আছে।
আসো, চলো ঘরে যাই।
হ্যাঁ ঘরে না, এই জায়গায়।
এখানে নাও নাও নাও, প্রয়োজনে লুঙ্গি খুলে মুছা দিমু।
হুম, ফুদান।
আসো।
হ্যাঁ, দোকানপাট একটু ও।
দেখেন, আপনি কিন্তু আপনার সব কথা রাখবেন, আমি কিন্তু আপনারে বিশ্বাস করেই সব কিছু দিতেছি, মনে থাকে যেন।
কইছি তো, তুমি খালি আমাকে একটু সুখটা নিতে দাও। তোমার যত শাড়ি দরকার আনবা আমার দোকান থেকে, মাঝে মাঝে আসমু তোমার কাছে এইভাবে সুখ নিয়ে যাবো। আহ, জাম্বুরার রস টপ টপ করতেছে, আমি খায়া লইয়া।
দেখেন, একটা শাড়ির টাকা পরিশোধ করতে যেয়ে কিন্তু আরো অনেকগুলো শাড়িও পেয়ে গেলাম, কিন্তু শেষেরটা কিন্তু একটু জোরে হয়ে গেল। দেখেন, আমি কিন্তু আপনার সব কথা রাখছি, ঠিক আছে? এবার কিন্তু আপনি আপনার কথা রাখবেন।
100 বার রাখবো। তোমার যখন যেটার দরকার হয় আমার দোকানে যাইবা আর লয়ে আইবা, আর আমাকে মাঝে মধ্যে একটু করে সুখ দিবা, কি বলো? আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে।